Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখো আজকে অনেকটা লেটে আর কি উঠেছি। তো আজকে নাই বললাম তোমাদের সাথে সকালবেলা, তো তোমরা চোখ মুখটা দেখে অন্তত বুঝতেই পারছো, তা আর কিছু বললাম না। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু চলে এসেছি স্নান করে ঠাকুর ঘরে। নিচের ঘরে সব কাজকর্ম করতে হচ্ছে, কেননা দিদি ওই কাজে দিদি, ওই দিদি হচ্ছে 1-1:30 2টোর সময় আসছে কাজে, সেই পর্যন্ত তো বাসি ঘর ফেলে রাখা যায় না। তো সেই জন্য আমি কি করছি যে নিচের ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নিচেটা, কেননা নিচে আমার ঠাকুর থাকে, তো ওই জন্যে আর কি নিচেটা আমার ঝাড় টাড় দিয়ে একদম পরিষ্কার করে মুছে টুছে এগুলো করে নিচ্ছি। নিয়ে ঠাকুর বাসনগুলো মেজে তো স্নান করে নিয়েছি। আর কালকে রাত্রিবেলা পারিনি ঠাকুর ঘরটা গুছিয়ে ফুল টুলগুলো পরিষ্কার করে রাখতে, তো সেগুলো এখনই করব। তো এই দেখো সব কিছু ফুল টুল সবই রয়েছে, এগুলো এখন পরিষ্কার করব, করে নিয়ে তারপরে আর কি গোপাল সোনাকে তুলবো। গোপাল সোনাকে আজকে তুলতে একটু লেট হয়ে গেছে। স্নান করিয়ে সাজানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি একে একে সব কিছু গুছিয়ে নেব। ঠাকুরের বাসনগুলো নিয়ে আসি। আর আজকে কিন্তু হচ্ছে সাদা ফুল, রোজই নিত্যই এই ফুলগুলোই আমার হচ্ছে পাওয়া হয়, কারণ গাছের ফুল। আর এগুলো হচ্ছে যা তুলে এনে দেয়, আর এই সাদা ফুলগুলো হচ্ছে আমার গাছেরই, তো যাই সবগুলো ফুলগুলো তুলে এনে দেয় আমাকে। এদিকে কিন্তু দেখো একে একে কিন্তু আমার সব কিছু গোছানো হয়ে গেছে প্রায়। এবার হচ্ছে আমি এখানে হচ্ছে তেলের মধ্যে ঘি মিক্সড করে তাই আমি দিয়েছি, ঠিক আছে। আমি একটু তোমাদের সাথে সবসময় বেশি আমার ঠাকুরের ভিডিও আমি পোস্ট করি, তো জানি না তোমাদের কেমন লাগে, বলতে পারবো না। একটা দিদিভাই আমাকে প্রত্যেকটা ব্লগে প্রত্যেকটা মানে দিনই আমাকে কমেন্ট করে। সত্যি কথা বলতে দিদিভাইয়ের হচ্ছে কমেন্টগুলো আমার ভীষণ ভালো লাগে। ফার্স্ট লাইক ফার্স্ট কমেন্ট, হ্যাঁ, তো দিদিভাই করে যে উনি আমাকে বলে দেয় যে দিদিভাই আমি কিন্তু ফার্স্ট লাইক ফার্স্ট কমেন্ট করলাম, আপনার ভিডিও ফুল ভিডিও দেখলাম। তো দিদিভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য আর ফার্স্ট লাইক ফার্স্ট কমেন্ট করার জন্য। এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আরেকজন গৌরবও হচ্ছে ও হচ্ছে আমার ছেলের মতন, তো ও হচ্ছে আমাকে ওরকম যখন ফার্স্ট আর কি ভিডিওটা দেখে কিংবা সেকেন্ড দেখে, ও আমাকে কমেন্ট করে। তাছাড়াও আরও অনেক দিদিভাইরা আমাকে কমেন্ট করে জানায় যে ভিডিওটা খুব ভালো লাগছে। তো অবশ্যই সবার এবার থেকে আমি নামগুলো দেওয়ার, আসলে কি হচ্ছে মানে আমি তোমার আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমি কিন্তু ভিডিও করতে করতে বন্ধ করে ফেলি, মানে বন্ধ করে দিই, কারণ এতটা না আমার বলতে ভালো লাগে না। আসলে নিজের শরীরের কথা আপনার রোজ বলতে বলতে না একটা আপনাদের শুনতে বোর হয়ে যায় না, আর আমিও বলতে গেলে আমারও খারাপ লাগে, সেই কারণে আমি বলতে চাই না। আমি বেশ কিছুদিন মানে একটা বছর ধরে আমি খুব কষ্ট পাচ্ছি, মানে ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি, কিন্তু কিছু হচ্ছে না। হয়তো কখনো ভালো লাগে তখন হয়তো ভিডিও করি। আর বেশ কিছুদিন ধরে আমি ঠিকঠাক করে কোনো ভিডিও পোস্ট করতে পারি না, ব্লগটাও আমি দিতে পারছি না। তো সেই জন্য সবার কাছে আর কি সেই কারণে আর কি সবার কাছে একটু সরি চেয়ে নিচ্ছি যে আমি রেগুলারলি আমি ভিডিও পোস্ট করতে পারছি না, ব্লগটা দিতে পারছি না। তো সেই কারণে সবার সরি। তো আপনার চেষ্টা করি আমি সবসময় দেওয়ার জন্য, আমার শরীরটা অসুস্থতার কারণে আমি দিতে পারি না ঠিকঠাক করে। আর তো যাই হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করি আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, খুব ভালো। তাহলে আর কি হবে, সবসময় আপনাদের যেভাবে ভিডিও আগে দিতাম আমি সবসময় দেওয়ার জন্য চেষ্টা করব। তো এখানে দেখো নিয়ে নিয়েছি সাবু, আর এখানে নিয়েছি কিন্তু কলা, আর তার সাথে নিয়েছি টক দই, আর নারকেলটা তো খারাপ হয়ে গেছে, তো আবার একটা নারকেল আনতে দিয়েছি ছেলের কাছে।
তো দুপুরের সেবাটা আমার দেওয়া হয়েছে, গোপুসোনাদেরকে দিয়ে দিয়েছি। আর আজকে দেখো গোপুসোনাদেরকে কত সুন্দর দেখতে লাগছে। আর এদিকে দেখো কিন্তু গোপুসোনারা কিন্তু দেখো চন্দন মেখেছে কিন্তু, ঠিক আছে, চন্দন মেখে কিন্তু আজকে গোপুসোনাদের দিয়েছি। রোজই আমি চন্দন দিই, কারণ এই গরমে আমি চন্দন দিই। তো আর তার সাথে সাথে কিন্তু দেখো আজকে আমার গোপুসোনাদেরকে খুব সুন্দর লাগছে। আর তারপরে আজকে কিন্তু ভোগ দিয়েছি গোপুসোনাদেরকে, কিন্তু সাবু ভোগ দিয়েছি। সাবুর সাথে টক দই, চিনি, কলা মেখে দিয়েছি, আর তার সাথে কিন্তু নারকোল কোড়া দিয়েছি আর মিষ্টি। এই হচ্ছে আজকে গোপুসোনাদেরকে দুপুরের সেবা। তো কেমন লাগলো অবশ্যই বলো। তো আজকে দুপুরের কম পুজো আমার হয়ে গেছে, তো সবাইকে তোমাদের দর্শন করিয়ে দিই। এই হচ্ছে আমার ছোট্ট একটা ঠাকুর ঘর, আর তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই বলো। আর আমার তো ভীষণ একটা প্রিয় জায়গা বলতে পারো এই স্থান। আমি নিজেই আমার এই জায়গাটাকে, আমি তো কোনো জায়গায় বাইরে বেশি একটা স্থানে যেতে পারি না, তো সেই কারণে আমি এটাই আমার তীর্থস্থান বানিয়ে নিয়েছি। এখানেই আমি সারাটা দিন আমি কাটিয়ে দিই, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো কেমন লাগলো বলো। হরে কৃষ্ণা, রাধে রাধে, সবাই ভালো থেকো। তো আজকে মেয়ে দুপুরবেলা রান্না করেছে, তো এই যে ভাত করেছে, তো ভাতটা একটু হালকা নরম হয়ে গেছে বলে তো ভাতটা গামলায় ঢেলে একটু হাওয়া লাগাতে দিয়েছি। আর হচ্ছে এই যে মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল করেছে, আর এই যে বরবটি ভাজা করেছে, আর এই যে লঙ্কা ভাজা, পেঁয়াজ ভাজা, আলু সিদ্ধ দেওয়া রয়েছে। এই হচ্ছে আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া, কারণ আমি আজকে রান্না করতে পারিনি, মেয়েই করেছে। তো তোমাদেরকে তো দেখালামই যে আমি আজকে দুপুরবেলা রান্না করতে পারিনি, মেয়ে যা পেরেছে ও রান্না করেছে, তো সেটাই আমরা খেলাম। এখন খাওয়া দাওয়া করে আর একটু আসলাম একটু বসতে, কেননা আর তোমরা দেখে আমার চোখটা দেখে বুঝতেই পারছো যে আমার শরীরটা কতটা খারাপ। তো একটু শুতে আসলাম, শোবো একটুখানি, কিছুক্ষণের জন্য একটু শুয়ে থাকি, ঘুম তো আসবে না, একটা আর্জেন্ট কাজ আছে আমার, তো সেই কারণে শোয়া হবে না, তো একটু শুয়ে এমনি নর্মালি শুয়ে থাকবো। আমার দাদাটা কুলি। চলো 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 চলো, আমার মাথা যা তো রাখবি এখানে নিয়ে নাম, আমি নামতে পারবো না। তানিয়ার বর ডাক দে।
আতো আতো গু গু করে আসি।
কে এসেছে তা আমাদের বাড়ি? ওটা আমাদের বাড়ি কে এসেছে? তা পিছিয়ে এসেছে। যাও যাও যাও।
আতো শিব কাছে
পিছি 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 পিছি, যাও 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 পিছি।
যাবে না। আতো নামতে পারবে না তো আন্টি, আসো আমার কাছে আসো।
আমি নামতে পারবো না সিঁড়ি দিয়ে, তুমি একটু ওর কাছে চলো, তুমি নামবো তো। চলো চলো।
ওকে ভিডিও করছে না, দেখ দেখ ভিডিওগুলো ভালো আছে না? একটু আর একটুখানি রোদ্দুর থাকলে ভালো হতো। ওই ধরিও না, পা স্লিপ খাবে। পা স্লিপ কেটে তখন এই যখন এই ফাঁকা ফাঁকা থাকে তখন এই আসি আমি এই জায়গাটা একটু। হ্যাঁ, জঙ্গল থাকে তখন আসি না। শিখাই, ওই দেখো ওই দেখো ওই দেখো, এই না, এই যে এই যে এই দেখো, ওই না বাড়ি। দেখো প্রচণ্ড ভালোই ঝড় উঠেছে, মানে জানি না বৃষ্টি হবে কিনা ঝড় হবে কিনা, তো একটু ঝড় উঠেছে। আর এদিকে হচ্ছে আমি, কেননা দুপুরবেলা মেয়ে ডাল ভাত রান্না করেছিল, আমি তো করিনি, তোমাদের সাথে বলেছি। আর তো সেই কারণে একটুখানি চিকেন নিয়ে এসেছিলো, তো চিকেনটাকে শুধু একটু আর কি কষা কষা মতন করে দিলাম, তো ওখানে হয়নি। তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো, আর সবাই মিলে হাসি খুশি থেকো। তো দেখো একটু হাওয়া উঠেছে, বিদ্যুৎ কিন্তু চমকাচ্ছে। তো ব্লগটা আজকের মতন এই পর্যন্ত। আর এদিকে দেখো গরমের মধ্যে, গরমে একেবারে দুটোই, ওটা কোথায় গেল আবার, ওটা আবার কোথায় গেল, যে এসি চলছিল কিন্তু আবার বাইরে বেরোলো, কোথায় গেল তা জানি না। তো প্রচণ্ড দেখো হাওয়া উঠেছে, কিন্তু সব দরজা জানলা খুলে দিয়েছি ঘরের।